কিভাবে আমরা ঈদুল ফিতর সেলিব্রেট করবো আল্লাস ইসলাম এবং সাহাবারা ওনারা কিভাবে ঈদ উদযাপন করতেন এ ব্যাপারে আমরা কিছু কথা বলবো সর্বপ্রথম যে ব্যাপারটি আমি বলবো যে যেহেতু আগামীকাল আমরা ঈদ উদযাপন করতে যাচ্ছি এবং বাংলাদেশে পরশুদিন আমাদেরকে আমাদের যাদের সদাকতুল ফিতের বাকি আছে এই সদাকতুল ফিতেরটা আমাদের আদায় করে দিতে হবে এটা কেন আদায় করতে হয় এটাকে রাজসায় ইসলাম আমাদের জন্য ফরজ করেছেন বা ওয়াজিব করেছেন এর কারণ হচ্ছে আল্লাহর হাইউস আইসলাম বলেছেন যে দুইটা এখানে রিজন আছে বা সিগনিফিকেন্স আছে এই সদাকাতুল ফিতের এক হচ্ছে তোহরাতানলি মিনা লাকবি অর অর্থাৎ রোজা রাখতে যে আমরা হয়তো কিছু ভুল ত্রুটি করে ফেলেছি এই ভুল ত্রুটিগুলো থেকে আল্লাহ তালা যেন আমাদেরকে ত্রুটি মুক্ত করেন কিংবা আমাদেরকে পিউরিফিকেশনের জন্য এই সদাকাতল ফিতেরকে ওয়াজিব করে দেওয়া হয়েছে এই সদাকাতুল ফিতর যদি আমরা দেই তাহলে যে ভুল ত্রুটি গুলো হলো এগুলো আল্লাহ মাফ করে দিয়ে পুরো সিয়াম আল্লাহ তালা কবুল করে নেবেন সদাকাতুল ফিতরের আরেকটা সিগনিফিকেন্স হচ্ছে তো আমা লিল মাসাকিন মিসকিনদের যারা সুবিধাবঞ্চিত অসহায় অসচ্ছল গরিব মিসকিন ঈদের দিনে তাদের ঘরে যেন পর্যাপ্ত খাবার থাকে এটা এনশিওর করা অর্থাৎ আমরা আমাদেরকে যাদেরকে আল্লাহ তালা সচ্ছলতা দিয়েছেন আমরাই শুধু ঈদ সেলিব্রেট করবো আনন্দ উৎসব করবো আর যারা অসচ্ছল তারা ঈদ উদযাপন করতে পারবে না খাবার দাবার খেতে পারবে না এটা তো আসলে সুন্দর হয় না ব্যাপারটা ইসলাম আমাদেরকে এরকম উৎসাহিত করে না আমাদেরকে বলেছে যে সবার ঘরে ঘরে যাতে আনন্দ পৌঁছে যায় এজন্য সদাগতল ফিতরের এই ব্যবস্থাপনা করা হয়েছে তাহলে দুইটা কারণ এক হচ্ছে আমাদের রোজার ভুল ত্রুটি মাফ করে দেয় এর মাধ্যমে আরেকটা হচ্ছে তোমাথান লিল মাসে আকিন মিসকিনরা গরিব মিসকিনরাও যাতে ওই দিন তাদের ঘরে ফুড অ্যান্ড করার জন্য তারাও যাতে কিছু খেতে খেতে পারে এবং এই ঈদকে আনন্দের সাথে উদযাপন করতে পারে এবং আল্লাহ হাবু সাহসাম বলেছেন যে এটা ঈদগাহে যাওয়ার আগেই দিয়ে দিতে হবে মান আদ্দাহা কাবলা সোলাতি যাওয়ার আগে যে ফিতের দেয় সে প্রকৃত সদাকাতুল ফিতরের সবাবি পেলো আর রমান আদাহা বা আদা সল্লা সদাকতিন যে ঈদ ঈদের নামাজের পরে যদি কেউ এই সদাকাতুল ফিতের দেয় এটা নর্মাল চেয়ারিটি সাধারণ ডোনেশন বা দান হিসেবে গণ্য হবে সদাকাতুল সওয়াব সেটা সে আর হাসিল করতে পারলো না তো আমরা এখনো যারা আদায় এটা যেন আমরা করে ফেলি সাহাবারা ঈদের কয়েকদিন দেয়া শুরু করতেন তো আমরা আজকেই করে ফেলি বাংলাদেশে যারা আছি যদি আমাদের আদায় না হয়ে থাকে আমরা আজকেই যেন দিয়ে ফেলি অথবা আগামীকাল আপনাদের সর্বশেষ সুযোগ আছে আপনারা এটা আদায় করে ফেলবেন আল্লাহ রাহুল ইসলাম খাদ্য দিয়ে এটা আদায় করতে বলেছেন আমাদের বাংলাদেশের যে খাবারগুলো মানুষ খায় এই খাবারগুলো দিয়ে আপনি আদায় করতে পারেন যদি খাবার দিয়ে আদায় না করে আপনি অর্থ দিয়ে আদায় করেন টাকা দিয়ে সেটাও আদায় হয়ে যাবে সেটাও তাহলে আমরা আদায় করে এটা হচ্ছে রিমাইন্ডার আজকের জন্য এবং আহ ঈদুল ফিতরের সালাদ কিছুটা দেরি করে পড়া মুস্তাহাব স্কলাররা বলেছেন কারণ আর ঈদুল আজহা আজহার সালাদ তাড়াতাড়ি পড়া হচ্ছে মোস্তাহাব কারণ ঈদুল আজহার দিন ঈদের নামাজের পর বড় একটা ওয়াজিব কাজ আছে সেটা হচ্ছে কুরবানি সো ঈদের ঈদ উল আজহা আগে আগে পড়তে হয় আর ঈদ ফিতর একটু দেরি করে পড়া মুস্তাহাব কারণ হচ্ছে যাতে বেশি সংখ্যক লোক যাদের সদাকতুল ফিতর বাকি আছে তারা সেগুলো আদায় করে যেন গায়ে আসতে পারে ফিতরের কিছুটা বিলম্ব করে পড়া মুস্তাহাব আরেকটি বিষয় হচ্ছে আজকে আমরা যারা তিরিশতম সিয়াম পালন শেষ করব আজকে আমরা মাগরীবের সালাতের পর পরই আল্লাহর বড়ত্বের ঘোষণা দিব যেটাকে আমরা আত্মাকীর বলি আত্মক বীর আমরা তাকবির দেব কারণ এবং এই তাকবিরটা আজকে মাগরিবের সালাতের পর থেকে আগামীকাল ঈদের নামাজের আগ পর্যন্ত আজহার তাকবিরটা এটা পাঁচ দিন ব্যাপী নয় তারিখ ফদর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত কিন্তু ঈদ ফিতরের তাকবির হচ্ছে সাওয়ালের চাঁদ দেখার পর থেকে মুসল্লায় যাওয়ার আগ পর্যন্ত এবং এই তাকবীরের ব্যাপারে শরৎল বাকার আল্লাহ তালা এরশাদ করছেন যে আয়াতটি দিয়ে আমি আমার কথা আজকে শুরু করেছি সেটা হচ্ছে অলি থুকাুল লহলি তুক মিলুল আয়দাতা অলি তুকাব্বিলুল বলে আল্লাহ কুম শেষ করুন অর্থাৎ প্রথমে তোমরা অলি তুক মিললে আয়দা তোমরা ঈদদাত পূরণ করবে অর্থাৎ সিয়ামের যে পূর্ণ সময় উনত্রিশ দিন বা তিরিশ দিনের যে সিয়াম এটা শেষ করবে করার পরে অলি তুকাব্বিরুল লহ তোমরা আল্লাহর বড়ত্বের ঘোষণা দিবে কেন আলা হা দাদাকুম এই যে আল্লাহ তালা তোমাদেরকে হেদায়াতের উপর অটল রেখেছেন সিয়াম পালনের সুযোগ দিয়েছেন কেয়াম করার সুযোগ দিয়েছেন রমাদান রমাদানের সুযোগ দিয়েছেন এটা শোক স্বরূপ আমরা যেন আল্লাহর নামের বড়ত্বের ঘোষণা দিই আমরা আরব বিশ্বে প্রথমে তিনবার আল্লাহ এভাবে আমরা তাকবির পড়ে থাকি আরব বিশ্বে পড়েছি মালয়েশিয়াতে এভাবে পড়ে বাংলাদেশে দুইবার আল্লাহ আকবর তারপর লাহিল্লাহ আবার দুই দুই আল্লাহ আকবর তারপর আল্লাহ হাম এগুলো সবগুলোই হাদিস দ্বারা প্রমাণিত আপনারা যে কোনো একটা তাকবীরের বাক্য পড়ার মধ্য দিয়ে আপনারা তাকবীর দিতে পারেন মালয়েশিয়াতে এইভাবে তাকবীর পড়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল হামদ খুব চমৎকার একটা মেলোডিতে তারা ঈদের সালাতের আগে ইমাম মহাজিনরা সবাই মিলে পড়ে পাশাপাশি মুসল্লিরাও সবাই পড়ে চমৎকার একটা এবাদতের ভাব গাম্ভীর পরিবেশের মধ্যে তারা ঈদ সেলিব্রেট করে তো এই তাকবিরটা যেন আজকে মাগরিবের সালাতের পর থেকে আমরা শাওয়ালের চাঁদ দেখার পর পরই যেন আমরা দেই ঈদের সালাতের ক্ষেত্রে ঈদের দিন সকালবেলা গোসল করা হচ্ছে মুস্তাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি গোসল করেছেন ঈদের দিন এটা হাদিসে পাওয়া যায় না তবে সালফে সালেহিনের পরবর্তী তাবে তাবিন তাবিরা ওনারা অনেকে এটা নিজেরা এটা প্র্যাকটিস করতেন ওনারা গোসল করতেন জুমার দিন গোসল করা সেটা না এবং ঈদের দিনাতে অংশ সালাতে যাই তারপর লুবসু আহসানি সিয়াব সুন্দর জামা কাপড় পরা নতুন জামা যদি থাকে তাহলে সেটা ভালো আর নতুন জামা যদি না থাকে তাহলে আগের যে জামাগুলো আছে সেগুলোই আমরা ধুয়ে আয়রন করে সুন্দর একটা পোশাক পরে আমরা ঈদের সালাতে যাবো ইনশাআল্লাহ ঈদের দিন পারফিউম দেয়া শুন আতর দেয়া শুন না আল্লাহ রাসুল সব সময় আতর ব্যবহার করতেন আমরা জানি এবং তিনি বলতেন যে আর বাহমিন সুনানিল মুরসালিন চারটা সুন্নাত আছে যেগুলো সব নবীদের মধ্যে পাওয়া যায় এর মধ্যে একটা হচ্ছে আল্লাহ অপুর এই আতর ব্যবহার করা সুগন্ধি ব্যবহার করা আল্লাহ রাসুল সাল্লাম হাতের এইখানে সুগন্ধি ব্যবহার করতেন তালুতে ফলে যার সাথে মুসাফা করতেন তাতে সবার সাথে বিষ্ণু ইসলামের ব্যবহার করা হাতের সুগন্ধি চলে যেত তিনি কপাল সিতি করে মাঝখানে আতর ঢেলে দিতেন সাহাবারা বলতেন যে আতর বেয়ে পড়ছে আমরা দেখতাম তিনি যেখানে সিজা দিতেন সেখানে আতরের ঘ্রান লেগে থাকতাম সুগন্ধি ব্যবহার করতেন আমরা ঈদের দিন যাওয়ার আগে ঈদগাহে যাওয়ার আগে সুগন্ধি ব্যবহার করতে পারি এরপর ঈদ ফিতরের সালাতে যাওয়ার আগে ঈদগাহে যাওয়ার আগে আহ মিষ্টি মুখ করে যাওয়া সোনাত আল্লাহ রাহিউলাম খেজুর খেয়ে যেতেন বেজর সংখ্যক এক তিন পাঁচ সাত এরকম তিনি খেজুর খেয়ে তারপরে ঈদগাহে যেতেন আর ঈদ আজহার দিন রাস্তা ঈদগাহে যাওয়ার আগে সালাতের আগে কিছু খেতেন না বরং ঈদের সালাতের পরে তিনি কুরবানি করতেন এবং কুরবানির গোষ্ঠী দিয়েই তিনি সেদিন ওনার প্রথম খাবারটা ফুডটা বা মিলটা তিনি নিতেন তো আমরা চাইলে ঈদগাহে যারা যাবো বাংলাদেশ তার পরের দিন আপনারা খেজুর যদি বাসায় থাকে এক তিন পাঁচ সাত বেজর সংখ্যক খেজুর খেয়ে ঈদগাহে আপনারা যেতে পারেন খেজুর না থাকলে পায়েস যে কোনো ধরনের মিষ্টান্ন আমরা খেয়ে তারপরে ঈদগাহে যাব আহ ঈদের সালাতের ক্ষেত্রে আরেকটা শুনে হচ্ছে এক পথ দিয়ে যাওয়া আরেক পথ দিয়ে ফিরে আসা ইফ পসিবল যদি এটার সম্ভাবনা সুযোগ যদি থাকে এটার কারণ কি কারণ অনেক মানুষের সাথে দেখা হবে অনেক মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় হবে তো এজন্য এটা যদি সুযোগ হয় এটা আমরা চাইলে করতে পারি এরপর ঈদের দিন আহ আল্লাহ রাসুসাহ ইসলাম বাসার সবাইকে একসাথে মিলে ঈদগাহে যেতে উৎসাহিত করেছেন ছোট বাচ্চা স্ত্রীরা এমনকি মেন পিরিয়ড চলছে যে বোনদের তাদেরকেও যেন ঈদগাহে নিয়ে যাওয়া হয় তিনি কমান্ড করেছেন এর কারণ কি কারণ এটা হচ্ছে আমাদের একটা ফেস্টিভ্যাল একটা রিলিজিয়াস ফেস্টিভ্যাল এটা আমাদের দ্য বিগেস্ট ফেস্টিভ্যাল অফ মুসলিম কমিউনিটি সো আমরা আমরা ঈদ উৎসব করবো আমাদের বোনের আমাদের বাচ্চারা ঘরে থাকবে এমনটা না সবাই মিলে যেন আমরা ঈদগাহে যাই আরো বিষয়ে আমরা সেটাই দেখেছি নারী পুরুষ সবাই মিলে ঈদগাহে এসে মসজিদে এসে ঈদ উদযাপন করছে মালয়েশিয়াতেও আমরা এটা দেখেছি আমাদের বাংলাদেশও জাতীয় মসজিদ বাইতুল মোকার নারীদের জন্য আলাদা নিচের ফ্লোরে ব্যবস্থাপনা আছে ওনারা সেখানে আলাদা অজুখানা আছে আলাদাভাবে আলাদা প্রবেশ পথ সেখানে পড়তে পারেন আমাদের জাতীয় যে ঈদগা জাতীয় ঈদগা ময়দানেও বোনদের জন্য আলাদা ঈদের সালাদ পড়ার ব্যবস্থাপনা আছে তো তার মানে রাষ্ট্রীয় ভাবেও কিন্তু আমাদের নারীদের ঈদের সালাতের ব্যবস্থাপনা আছে তো এই ক্ষেত্রে শর্ত হচ্ছে তাদের সেফটি সিকিউরিটি তাদের পর্দা এই বিষয়গুলো এনশিওর করতে হবে এগুলো যদি এনশিওর করা যায় তাদের ঈদগাহে বা মসজিদে যাবে প্রবেশ পথ ভিন্ন তাদের অযুখানা ভিন্ন তাদের সেফটি সিকিউরিটি তাদের হেজাব এগুলো যদি এনশিওর করা যায় আমাদের অন্যান্য জেলাতেও আমরা আস্তে আস্তে চাইলে কিন্তু এটা পালন করতে পারি যাতে করে মেয়েদের অংশে মেয়েরা সালাত করল এবং এটা গুরুত্বপূর্ণ এজন্য কারণ ইমাম সাহেব ঈদের উম্মার বিভিন্ন ক্রাইসিস নিয়ে বিভিন্ন সামর্থ্য সম্ভাবনা এগুলো নিয়ে কথা বলবে এই যে রিসেন্ট টাইমে আমরা দেখতেছি যে দেখতে পাচ্ছি ফিলিস্তিনে খুব হামলা হচ্ছে তো অবশ্যই এটা এটা যেহেতু রিসেন্ট ঘটনা ঈদের নিয়ে কথা বলা উচিত আমাদের পুরো বছর ব্যাপী বিভিন্ন বিষয় নিয়ে গাইড করবেন আমাদেরকে বিভিন্ন বিষয় না সেভ করবেন তো এটা শুধু আমরা পুরুষরা শুনবো আমাদের বোনেরা শুনবে না নারীরা এত বড় সেলিব্রেশন কে মিস করবে এটা আসলে ইসলাম চায় না তো তাদের সেফটি সিকিউরিটি নিরাপত্তা ফেতনার আশঙ্কা যদি না থাকে আমরা কিন্তু আমাদের বন্ধুদেরকে নিয়েও যেখানে ব্যবস্থাপনা আছে আমরা একসাথে আনন্দের সাথে ঈদ উদযাপন করতে পারি আমরা সবাই জানি যে ঈদের সালাত হচ্ছে দুই রাকাত আমাদের বাংলাদেশে অতিরিক্ত ছয়টি তাকবির দেওয়া হয় প্রথম রাকাতে তিন তাকবির পরের আকাতে তিন তাকবির প্রথম রাকাতে সানা পরার পরে ক্যারাত শুরুর আগে তিন তাকবির আর দ্বিতীয় রাকাতে ক্যারাত শেষ করার পরে রুকুতে যাওয়ার আগে তিন তাকবির বাট আরব বিশ্ব সহ মালয়েশিয়াতে বা অন্যান্য অনেক জায়গায় বারো তাকবির তেরো তাকবির কয়েকটা নিয়মই আছে এইভাবে আহ সালাত আদায় করা হয় কনফিউশনের কিছু নেই যেখানে যেটা যেই মাঝাব বা যে আমুলটা প্রসিদ্ধ প্রচলিত আছে আপনারা সেটা করতে পারেন কারণ এগুলো সহি সোনার দ্বারাই সাব্যস্ত মালয়েশিয়াতে সাফি মাঝহের অনুসারী ফলে বারো তাকবিরের ঈদের সালাত হয় প্রথম রাগাতে দেখা যায় যে সাত তাকবির পরের আগাতে পাঁচ তাকবির আর হাম্বলিয়ার মালিকী মাঝাবে ওনারা তেরো তাকবিরে পড়েন প্রথম রাখাতে সাত পরের রাখাতে ছয় সো এভাবে আমরা ঈদুল ঈদুল ফিতরের সালাত আমরা আদায় করব এবং আল্লাহ রসুল সায়েসাম ইদুল ফিতরের সালাতে হাদিসে এসেছে যে প্রথম রাকাতে সুরা আলা পড়তেন সাদাসন আরবিকাল আলা দ্বিতীয় রাকাতে ওয়াশিয়া পড়তেন সুরাতুল ওয়াশিয়া আরেকবার এসেছে প্রথম রাকাতে সুরা কাফ পড়তেন এবং দ্বিতীয় রাকাতে তিনি সুরাতুল কামার পড়তেন এগুলো আবশ্যকীয় কিছু না যেহেতু হাদিস আমরা পাই আমাদের প্রিয় নবি সাল্লাহ আলিসলাম তিনি এভাবে ঈদের সালাত করতেন আমরা চাইলে এই সুরাতগুলো দিয়ে পড়তে পারি ঈদের সালাতের পরে আরেকটা আর একটা যে ব্যাপার রয়েছে সেটা হচ্ছে ঈদের খুতবা এটা ঈদের খুদবা দেয়া শোননা এবং একটু আগে আমি বলেছি যে একজন ট্রু খতিব ভালো খতিব একজন যোগ্য খতিব তার কাজ হচ্ছে পুরা মুসলিম উম্মার সমস্যার সম্ভাবনা নিয়ে উম্মা ইনস্ট্রাক্ট করা গাইড করা তো এই খুদবাগুলো ওইরকমই হওয়া উচিত এবং এই খুতবা শোনা শোন না না আমরা যেন মনোযোগ দিয়ে খুদবা শুনি এবং খুদবার পরে আমাদের ঈদের সালাতের ঈদুল ফিতরের সালাতের যে আনুষ্ঠানিকতা এটা শেষ হয়ে যায় এরপর আমরা শুভেচ্ছা বিনিময় করতে পারি সাহাবারা ঈদের সাল ঈদের দিন একে অপরের সাথে দেখা হলে ওনারা পড়তেন তাকব্বল আল্লাহ মিন্না মিঙ্ক অর্থাৎ আল্লাহ তালা আমাদের পক্ষ থেকে তো আপনাদের পক্ষ থেকে আমাদের নেক কাজগুলো কবুল করে নিন এই যে পুরো মানে রমাদানে লং পিরিয়ড অফ টাইমে হলদ রমাদানে আমরা সিয়াম আমাদের কিয়াম আমাদের তেলাওয়াত আমাদের সাদাকা এগুলো করলাম আল্লাহ তালার কাছে আমরা দোয়ার মতো করে এটা কিন্তু বলতে পারে যে তাকাবা আল্লাহু মিন্না ওয়া মানে আল্লাহ তাআলা আমার ইবাদত আপনার ইবাদত এগুলো কবুল করে এটা ছাড়াও সুন্দর সৌজন্যমূলক যে কোনো ভদ্র ভাষার ডিসেন্ট কোনো ওয়ার্ড দিয়ে আমরা শুভেচ্ছা বিনিময় করতে পারি আমাদের বাংলাদেশে আমরা সাধারণত ঈদ মোবারক বলে অভ্যস্ত এটা খুবই সুন্দর একটা ফ্রেজ খুবই সুন্দর শব্দ ঈদ মোবারক মানে ঈদ আমাদের জন্য বরকতময় হোক মানে ফুল অফ ব্লেসিংস এন্ড মার্সি হোক চমৎকার একটা শুভেচ্ছা বিনিময়ের বাক্য আমরা এটা বলতে পারি অন্যান্য দেশে অন্যান্য কালচারে যে সমস্ত শব্দ বা শব্দগুচ্ছের মাধ্যমে ফ্রেসের মাধ্যমে শুভেচ্ছা বিনিময় করা হয় আমরা এগুলো সবগুলোই করতে পারি এতে কোনো বিধি নিষেধ নেই ইনশাআল্লাহ তবে সাহাবারা তাকাব্বাল্লাহ মিন্না ও মিং এটা পড়তেন আমরা যেন এই সুন্নার সাথেও যাতে বা সাহাবাদের এই শুভেচ্ছা পদ্ধতির সাথেও যেন আমরা পরিচিত হই আমরা চাইলে এটাও মুখস্থ করে একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করতে পারি পাশাপাশি আমাদের দেশে মুসাফাহা করা মহানাকা করা এগুলো সবগুলোই প্রশংসিত এগুলো করা যেতে পারে আমাদের বাংলাদেশে ঈদের সালাতের পরে দল বেঁধে গ্রামে দেখা যায় যে লোকজন করতে যায় এটা ঈদের দিনের জন্য এরকম খাস করে নেয়া অনেক স্কলার এটাকে মাকরু বলেছেন যেহেতু ঈদ হচ্ছে একটা আনন্দের দিন কবরে গেলে মানুষের কান্না আসে হ্যাঁ যাদের রেগুলার বেসিসে কবর জায়াত করার অভ্যেস আছে সবসময় কবর জায়গায় করা যায় কবর জায়াত করা শুননা কবর জায়াত করা এটা একটা এবাদত এবং এবাদত হতে হবে শরীয়তের দেখানো পন্থায় তো ঈদের দিনের জন্য খাস মনে করা এরকম মনে করে এটা করা উচিত নয় এটাকে অনেকে মাকরু বলেছেন আর কারো যদি আদাত অভ্যেস থাকে যে প্রতিদিনই তিনি তার মায়ের কবরের সামনে যে জায়াত করেন তাহলে সেটা তিনি করতে পারেন ইনশাআল্লাহ তাহলে সম্মানিত শুধু এভাবে করেন এবং সুন্নার আলোকে এই যে পয়েন্টস গুলো আপনাদের সামনে আমি উল্লেখ করলাম এগুলোর মাধ্যমে কিন্তু এগুলো ফলো করে কিন্তু আমরা চমৎকার ভাবে আমাদের ঈদ ফিতর আমরা সেলিব্রেট করতে পারি এবং আমি বলেছি যে আহ ঈদের দিন রোজা রাখা হারাম অর্থাৎ আগামীকাল আমাদের যে ঈদুল ফিতর আমরা এদিন রোজা রাখতে পারবো না আবার ঈদুল আজহার দিন রোজা রাখতে পারবো না আবার ঈদুল আজহার পরের যে তিন দিন এই পাঁচ দিন রোজা রাখা যায় না কারণ এগুলো হচ্ছে আল্লাহর মেহমানদারির দিন আল্লাহ তালা হচ্ছেন তিনি হচ্ছেন আমাদেরকে মেহমানদারি করাচ্ছেন এই এদিনে খাওয়া পান করা আহ আত্মীয়দের বাসায় বেড়াতে যাওয়া শুভেচ্ছা বিনিময় করা উপহার একে অপরকে উপহার দেওয়া এগুলো হচ্ছে ঈদের সৌন্দর্যকে আরো বেশি করে ফুটিয়ে তোলে সো আমরা ঈদের দিন রোজা রাখতে পারবো না তবে ইদুল ফিতরের পরে যে মাসটা মানে ইদুল ফিতর যে মাসে অর্থাৎ সাওয়াল মাস এই শাওয়াল মাসে কিন্তু আল্লাহর হাবিব সা আলাইহ রোজা রাখতেন সো যেহেতু এটা কানেক্টেড এজন্য আমি একটু করে বলে রাখি আবু আইয়ুব আনসারি আল্লাহ তাআলার বর্ণনা এসেছে যে আল্লাহর হাবিব সা আলাইহ وسلم বলেছেন মান সুমা রমাদানা ثم اتبعه سته من شوال كان كصيام যে ব্যক্তি রমজান এর সিয়াম পালন করলো এরপর পর সাওয়াল মাসে আবার ছয়টা রোজা রাখলো সেজন্য সারা বছর ব্যাপী রোজা রাখলো সুবাহ অনেক বড় একটা আহ সুযোগ আমাদের রমাদান রোজা রেখে কেউ রোজা রাখলে সারা বছর রোজা রাখলে যে সব রিওয়ার্ড আল্লাহ তার দিয়ে এই সাওয়ালের ছয় রোজা আপনি ঈদের পরের দিন থেকে শুরু করে টানা একসাথেও ছয়টা রাখতে পারেন ভেঙে ভেঙেও রাখতে পারেন পুরো সাওয়াল মাসের মধ্যে ছয়টা রাখতে পারলেই এই সাওয়ালের নফল ছয় রোজার এ সব কিন্তু আমরা হাসিল করতে পারি তো সম্মানিত সুধী মন্ডলী এই ছিল ইসলামের দৃষ্টিতে ঈদ উদযাপনের ব্যাপারে আমার সংক্ষিপ্ত কিছু রিমাইন্ডার কিছু আলোচনা আল্লাহ তালা এই কথাগুলো আমাদেরকে সঠিকভাবে বুঝার ইসলামকে ভালোভাবে বুঝার এবং মানার দান করুক আল্লাহ তালা সন্তুষ্টির পথে তিনি আমাদেরকে পরিচালিত করুক এই নতুন ঈদের চাঁদ যে উঠবে এটা আমাদের জন্য শান্তি কল্যাণ রাহমা বারাকা নিয়ে আসুক যে প্যান্ডামিকের কারণে গোটা বিশ্ব আজকে আতঙ্কে ভুগছে এই কোভিড ভাইরাস এর যে আতঙ্ক এটা থেকে আল্লাহ তালা আমাদের হেফাজত করুক আমাদের ফিলিস্তিনের ভাইরা নির্যাতিত নিষ্পচিত আমরা ইস্তারের পূর্ব খানে তাদের জন্য দোয়া করছি আল্লাহ তালা আমাদের ভাইদেরকে হেফাজত করুক এখানেই আজকের ঈদ উদযাপনের ব্যাপারে আলোচনা শেষ করছি আদাম আইনদি বলে আলম আইনদল্লাহি আলাইহি তালতু ও ইলাইহি উনি সুবহানাকাল্লাহ মাবে হামদিকে আসাদুল্লা ইলাহ ইল্লাহ আনতা আস্তা ও ফিরুক